নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া আসলে বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মনকে ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য কাছে আসে, আর স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে মানুষগুলো কেটে পড়ে। তাই নিঃসঙ্গ আমি। যাকে বিশ্বাস করেছি, জীবনের সব কিছু উজাড় করে দিয়েছি, সেই মানুষটাই আজ আমার সাথে বেইমানি করেছে। আমি সত্যি নিঃসঙ্গ। এ জগতে আমার আপন কেউ নাই। কাউকে কখনো বেশি দেখতে নেই, তাকে খুব মনে পড়ে, কারণ তাকে খুব বেশি মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, এমন একটা সময় আসবে তুমি নিজেও কষ্ট পাবে। আর কাউকে খুব কাছে পেয়ে যদি একবার হারিয়ে ফেলো, তাহলে সারাটা জীবন তোমাকে কাঁদতে হবে। কবে এই মিথ্যে দুনিয়া থেকে বিদায় নেব এই আশায় দিন গুনি। এই অল্প সময়ে খুব ক্লান্ত আমি। মানুষের অভিনয় দেখতে দেখতে আজ আমি সত্যি ক্লান্ত হয়ে গেছি। আজ আমি নিঃস্ব হয়ে গেছি। আজ আমি একা হয়ে গেছি। পৃথিবীর সবথেকে মূল্যবান উপহার হলো জীবনসঙ্গী, যেটা কখনো অর্থ ধন সম্পদ দিয়ে পাওয়া যায় না। জীবনসঙ্গী পেতে হলে হৃদয়ের সাথে হৃদয়ের মিল হতে হয়। জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি মানুষের হৃদয়ে শান্তি না থাকে। তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না। তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে কখনো ছেড়ে যাওয়ার কথা মনে করো না, তাহলে জীবনে কখনো সুখী হতে পারবে না। সময় ভালো থাকলে সবাই আপন হয়, সবাই আপন হতে চায়। প্রতিষ্ঠিত হতে পারলেই জীবনে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের অভাব হয় না। কিন্তু জীবনে একবার বিপদে পড়ে দেখো, কেউ কারো নয়। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন এই যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। জীবনে যদি দুঃখ কষ্ট এবং পরাজয়ের সাথে যুদ্ধ না করো, তাহলে তোমার জীবনে তুমি কখনোই কিছু শিখতে পারবে না।
রাতটা সবার আসে, ঘুম সবার হয় না। আমারও প্রতিদিন রাত হয়, কিন্তু নির্ঘুম কেটে যায়, দু চোখের পাতা অশ্রু ভিজে যায়। টাকার জন্য খুব ভালো মানুষও নষ্ট হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। যদি ভালোবাসার মানুষটা ভালো হয়, তাহলে যত খারাপ তার প্রিয় মানুষটা হোক না কেন, তাকে ভালো মানুষে রূপান্তর করতে পারে। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে, মনে রেখো হয়তো তার জন্যেও কেউ না কেউ অপেক্ষা করে, তার জন্যেও কেউ না কেউ হৃদয় উজাড় করে ভালোবাসতে চায়। লোকে বলে কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমার চিন্তা ভাবনাটাই অন্যরকম। আমি বলি কথা বলার জন্য আন্তরিকতা এবং ইচ্ছার প্রয়োজন হয়। দরকার হলে একা থাকো, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা এগুলোর থেকে দূরে থাকার চেষ্টা করো। প্রত্যেকটা মধুর সম্পর্ক নষ্ট হয় তৃতীয় কোনো ব্যক্তির আগমনে। সম্পর্ক যখন পুরাতন হয় তখন অবহেলাও বেড়ে যায়, মানুষের কাছে মানুষের গুরুত্বটাও অনেক কমে যায়। আমার ইচ্ছেগুলো না হয় অপূর্ণতাই থেকে যাক, তবুও তুমি সুখে থাকো, আর এতেই আমার শান্তি। আমি অহংকারী, অনেক বেশি অহংকারী, তবে কিসের জন্য সেটা তুমি জানো? হয়তো জানো না। আমার এত অহংকার শুধু তোমার জন্য, তোমাকে ভালোবেসেছি, এটাই আমার অহংকার। তোমার মতো একজনকে আমি আমার হৃদয়ে স্থান দিতে পেরেছি, এটাই আমার অহংকার। আর তোমার অহংকার তুমি আজও বোঝনি। কখনো কখনো কিছু মানুষের ভালোর জন্য নিজেকে সেই স্থান ত্যাগ করতে হয়, কারণ যে মানুষটা তোমার উপস্থিতিতে মনে মনে ঘৃণা বোধ করে, সেখান থেকে চলে আসলেই যদি তার ভালো লাগে, তাহলে সেই স্থান ত্যাগ করা উচিত। জীবন নিয়ে গল্প লেখা যতটা সহজ, গল্পের মতো করে জীবন সাজানো ততটা সহজ নয়, অনেক কঠিন। কখনো ছেড়ে যাব না এই প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো সবার আগেই ছেড়ে যায়, আর এটাই বাস্তবতা। ভালোবাসার অভাবে কখনো সম্পর্ক শেষ হয়ে যায় না, সম্পর্ক শেষ হয়ে যায় বিশ্বাসের অভাবে।
কেউ হারিয়ে গেলে যতটুকু কষ্ট হয় তার থেকেও হাজার হাজার গুণ বেশি কষ্ট হয় কেউ পরিবর্তন হয়ে গেলে। তাকে কখনোই ছেড়ে যেও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমাকে অনেক অনেক ভালোবাসে। ভালোবাসার মানুষগুলো একসময় হারিয়ে যায় ঠিকই, কিন্তু ভালোবাসাটা থেকে যায় স্মৃতি হয়ে। আর সেই স্মৃতি মনে করে কারো জীবন আজ নষ্ট হয়ে গেছে, কেউ ঘুমিয়ে গেছে মাটির তলে। আজ হয়তো তুমি বুঝতে পারছো না তুমি কি পেয়েছো আর কি হারিয়েছো। এমন একটা সময় তোমার আসবে, তুমি হয়তো সব বুঝবে, কিন্তু সেদিন আর এই আমি থাকবো না। আর সেদিন কোনো না কোনো কারো কাছ থেকে আমার মৃত্যুর সংবাদটা তুমি পেয়ে যাবে, হয়তো কাঁদবে, হয়তো বা খুশি হবে। আজ আমিও ভালো থাকা শিখে গেছি, তবে অভিনয় করে, বাস্তবতায় নয়। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো যদি আমি আমাকে বাসতাম, তাহলে হয়তো জীবনে এতটা কষ্ট পেতে হতো না, এতটা নিঃসঙ্গহীনতায় আমার জীবন কাটাতে হতো না। মাপ করে দিও প্রিয়তমা, যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো আমি নাও থাকতে পারি। বাস্তবতা হলো বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। যাকে বিশ্বাস করা হয় সেই মানুষটাই সবার আগে বিশ্বাস ভেঙে দেয়। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সবাইকে তো সেই সুযোগ দেয় না। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হয়। অনেকেই জ্ঞান দিতে আসে, কিন্তু কেউ সঙ্গ দিতে আসে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে অনেক বেশি অপরাধী হয়ে জীবনে জীবন্ত লাশ হয়ে অপরাধী হয়ে বেঁচে আছে। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না। ভালোবাসার মানুষটিকে শুধু ভালোবাসলেই হয় না, তার রাগ, অভিমান, সুখ, দুঃখ সব কিছুই বুঝতে হয়। আর সব কিছু বুঝে যে মানুষটা পাশে থেকে যায় সেই মানুষটাই তো ভালোবাসার প্রকৃত মানুষ। আমি যদি তোমাকে কোনো কারণে কষ্ট দিয়ে থাকি তাহলে অবুঝ ভেবে ক্ষমা করে দিও, পাগল ভেবে মাপ করে দিও, কারণ তোমাকে কষ্ট দিতে আমি কখনোই চাইনি। কিন্তু তুমি নিজের কাছে প্রশ্ন করে দেখো আমাকে কতটা কষ্ট দিয়েছ।
দুঃখ একটাই, আমাকে আমার মতো করে কেউ বুঝল না। হয়তো ভেবেছিলাম তুমি বুঝবে। তুমি আমাকে আশা, স্বপ্ন, ভালোবাসা দিয়েছিলে, ভরসা দিয়েছিলে, সেই তুমি মাঝপথে আমার হাতটা ছেড়ে দিয়েছ। আজ আমি নিঃসঙ্গ, একা হয়ে গেছি তোমাকে ভালোবেসে। কেউ যদি খুশি থাকে আমার সাথে কথা না বলে, আমি প্রার্থনা করি তার খুশি যেন চিরদিন অটুট থাকে। কিছু কষ্ট আছে একান্তই নিজের, কাউকে কিছু বলে বোঝানো যায় না, নীরবে মেনে নিতে হয় আর অভিনয় করে যেতে হয় প্রতিদিন নিজের সাথে নিজেই। কোনো অভিযোগ নেই আমার, কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা তুমি কোনোদিনও বুঝবে না। আর তাই আমি আজও নিঃসঙ্গ, আজও একা, তোমার দেয়া অভিনয়ের ভালোবাসায়।